কল্পনা করুন, আরবের মরুভূমির বুকে স্থিরভাবে দাঁড়িয়ে আছে পবিত্র কাবা শরীফ। এই কাবা শরীফকে ঘিরে সব মুসলিম মানুষের প্রাণের আকাঙ্ক্ষা। কিন্তু আবিসিনিয়ার বাদশাহ, যিনি ইয়ামানের শাসনকর্তা আব্রাহা নামে পরিচিত, তার মনে জন্ম নিল এক হিংসার আগুন। তিনি যখন লক্ষ্য করলেন গোটা আরবের মানুষ মক্কার কাবা শরীফে হজ করতে যায়, এ দৃশ্য তাকে গভীরভাবে ক্ষুব্ধ করল। কারণ তিনি চাইতেন যে মক্কার বদলে যেন সবাই তার দেশে আসুক। আজকের পর্বে আলোচনা করব পবিত্র কাবা শরীফকে ধ্বংস করার পরিকল্পনা করাতে আবিসিনিয়ার বাদশার কি হাল হয়েছিল। আব্রাহা সিদ্ধান্ত নিলেন কাবা শরীফের অনুকরণে ইয়ামানের রাজধানীতে একটি বিশাল গির্জা নির্মাণ করবেন। তিনি ভাবলেন সেখানে থাকবে বিনোদন ও চিত্তকর্ষণের সব ধরনের ব্যবস্থা, যা হবে অনন্য ও জাঁকজমকপূর্ণ। তার পরিকল্পনা ছিল যে মানুষ মক্কার সাদাসিধা কাবা ছেড়ে তার তৈরি ওই গির্জার দিকে আকৃষ্ট হবে, এর ফলে মক্কার হজ বন্ধ হয়ে যাবে। অনেক অর্থ ব্যয় করে আব্রাহা ইয়ামানে সানআয় কাবার নিকটে একটি গির্জা নির্মাণ করলেন। কিন্তু এত কিছুর পরও মানুষ সেদিকে আকৃষ্ট হল না। বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা আব্রাহার এই পদক্ষেপে চরম ক্ষুব্ধ হয়ে উঠল। তাদের মধ্য থেকে একজন ওই গির্জায় গিয়ে অপমানসূচক কাজ করল। কেউ কেউ বলেন একজন আরব সেখানে আগুন জ্বালিয়ে দিয়েছিল, যা একসময় সেই গির্জা পুড়িয়ে দেয়। আব্রাহা এতে রাগান্বিত হয়ে শপথ করেন যে তিনি কাবা শরীফকে ধ্বংস করবেন। এই শপথ পালনের জন্য তিনি এক বিশাল হাতি বাহিনী নিয়ে মক্কার দিকে যাত্রা শুরু করেন। মক্কার দিকে এগিয়ে যাওয়ার পথে আরব গোত্র তার প্রতিরোধ করে। তাদের সঙ্গেও আব্রাহা যুদ্ধ লিপ্ত হন এবং তাদের পরাজিত করেন। কুরাইশ গোত্রের নেতা ও কাবা শরীফের মুতাওয়াল্লি নবীজির দাদা আব্দুল মুতালিব এ সংবাদ শুনে তার গোত্রের লোকেদের বলেন, তোমরা নিজেদের রক্ষা করার ব্যবস্থা করো, কাবার মালিকই কাবা রক্ষা করবে। সুবহানাল্লাহ। আব্রাহা যখন মক্কার নিকটবর্তী মুহাস্সার উপত্যকায় পৌঁছালো, ঠিক তখনই এক অলৌকিক ঘটনার সূচনা হলো। সমুদ্রের দিক থেকে হলুদ ও সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পাখির ঝাঁক দেখা গেল। প্রতিটি পাখির ঠোঁটে ও পায়ে ছোট ছোট কঙ্কর ছিল। সেই পাখিরা আব্রাহার সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টি বর্ষণ করল। আল্লাহর এই কঙ্করগুলোর আঘাতে বন্দুকের গুলির চেয়েও বেশি ধ্বংস সাধিত হলো। প্রতিটি কঙ্কার যার শরীরে আঘাত করল তার শরীর ভেদ করে বেরিয়ে গেল এবং বিষাক্ত প্রভাব রেখে গেল। ঘটনাস্থলেই অনেক সৈন্য মারা যায়, আর যারা পালায়ন করে তারাও কষ্ট ভোগে মৃত্যুবরণ করে। এই ঘটনাটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। আল্লাহ তাআলা যেমন অলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন, তেমনি ভবিষ্যতে তার ঘরের সবচেয়ে পবিত্র মুতাওয়াল্লি এবং সবচেয়ে বড় পায়গম্বরের হেফাজতও তিনি করেছেন। পবিত্র কোরআনের সূরা ফিলে এই ঘটনাকে চিরন্ত স্মরণে রাখা হয়েছে।